জিকির করবো। দুই জরবি জিকির মানে দুই জায়গায় জরবটা দিবেন, ডান জানুতে আল্লাহু এবং লতিফাই কালবের উপরে অক্ষের সঙ্গে জরব দিবেন আল্লাহ আল্লাহু আল্লাহ। ডান জানুতে আল্লাহু, লতিফাই কালবের উপরে অক্ষের সঙ্গে জরব দিবেন আল্লাহ। এই দুই জায়গার উপরে আল্লাহ আল্লাহ বলে যখন জরব দিবেন, মনে মনে একটা খেয়াল করবেন যে প্রত্যেকটি জরবে জরবে যেন উভয় জায়গার উপরে আল্লাহ নামের সিল অঙ্কিত হইতেছে। এরকম একটি ধ্যানে খেয়ালে মহব্বতের সমানে সকলে জিকিরটা করবেন। জিকির করতে যদি স্বাদ না লাগে, জিকির করতে যদি মজা না লাগে, মনে মনে ভাববেন আমার আমল নামার মধ্যে গুনাহ আছে, সেই জন্য আমার জিকির করতে মনে যায় না, জিকির করতে স্বাদ পাই না। আর জিকির করতে যদি স্বাদ লাগে, মজা লাগে, শান্তি লাগে, মনে মনে একটা ধারণা করবে যেন প্রত্যেকটা জরবে জরবে আমার আমল নামা থেকে গুনাহগুলো যেন ঝরিয়া ঝরিয়া পড়তেছে। এরকম একটা ধ্যান খেয়াল নিয়ে দুই জায়গার উপরে জরবটা দিবেন, নিয়ত করবেন যে আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ আছি, কলব যেন পৃষ্ঠে গোটা পৃষ্ঠে কোনো কালবের ছিল আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ আছে, আল্লাহ তাআলার তরফ হইতে কাদিরা তরিকা নিয়ে নিসবত রয়েছে ইসমাদাতের দুই জরবি জিকিরের ফায়দা আমার কালবে আসুক, আমার কোন মহব্বতের সহিত ইসমাদাতের দুই জরবি জিকির করি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 এই আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ। আল্লাহ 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 এই সিল সিল হইতেছে। আনা ওলি করে দাও। আল্লাহ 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 এই আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا محمد وبارك وسلم. اللهم صل وسلم وبارك عليه. চোখ খুলবেন না, ডান জানুতে এবং লতিবে কালবে দিয়ে খেয়াল করেন উভয় জায়গার উপরে আল্লাহ নামের সিল অঙ্কিত হইছে নি। মনে মনে করে আল্লাহ তোমার নামে দুইজন বেশি কিন্তু করলাম, আমার কলব নূর হইছে নি, আমার কলবের ময়লা দূর হইছে নি, আমার কলবের রোগ দূর হইছে নি।
আমার গুনাহ মাফ হইছে নি, আমারে তুমি অলিউল্লাহ বানাইছো নি। আল্লাহ আল্লাহ আল্লাহ, সকলকে অলিউল্লাহ বানায় দাও, সকলকে অলিউল্লাহ বানায় দাও। একজনকেও খালি হাতে ফিরাইও না। বাড়ির মায়া ছাড়ছি, ঘরের মায়া ছাড়ছি, স্ত্রীর মায়া, ছেলে মেয়ের মায়া, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার মায়া ছাইরা দিয়া পাগল পাগল হইয়া অলিউল্লাহর জন্য এই সোনাকান্দা দরবার শরীফে হাজির হইছি। এই মুহূর্তে আমরা তুমি অলিউল্লাহ বানায় দাও। এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় আমরা নামটা উঠাইয়া দাও। বলুন আলহামদুলিল্লাহ। তিন জরুরি জিকির কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী ইসমে।